নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসে গেছি একটা মজাদার একটা কুইজ ভিডিও নিয়ে। যেমন চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে, সোনার তরী কাব্যের কবি কে, ভারতের সংবিধান কার্যকর হয় কবে, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি, সূর্যের প্রধান গ্যাস কী, এইসব নিয়ে আজকের কুইজের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। চলো বেশি কথা না বলে চলে যাই একদম কুইজের ভিডিওতে। ১. পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? পদ্মাবতী কাব্যের রচয়িতা হল আলাওল। ২. চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে? চণ্ডীমঙ্গল কাব্যের কবি হল কৃত্তিবাস ও বিজয়গুপ্ত। ৩. বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সোনার তরী কাব্যের কবি কে? সোনার তরী কাব্যের কবি হল রবীন্দ্রনাথ ঠাকুর। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? আনন্দমঠ উপন্যাসের লেখক হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ৬. পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? পলাশির যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। ৭. ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কবে হয়েছিল? ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ 1857 খ্রিস্টাব্দে হয়েছিল। ৮. ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ৯. ভারতের সংবিধান কার্যকর হয় কবে? ভারতের সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 সালে। ১০. ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 খ্রিস্টাব্দে।
11, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হল গঙ্গা। 12, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা। 13, ভারতের ‘ধানের ভাণ্ডার’ বলা হয় কোন রাজ্যকে? ভারতের ‘ধানের ভাণ্ডার’ বলা হয় পাঞ্জাবকে। 14, সুন্দরবন কোথায় অবস্থিত? সুন্দরবন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে অবস্থিত। ভারতের রাজধানী কোথায়? ভারতের রাজধানী হল নয়াদিল্লি। 16, জলের রাসায়নিক সংকেত কী? জলের রাসায়নিক সংকেত হল H2O। সূর্যের প্রধান গ্যাস কী? সূর্যের প্রধান গ্যাস হল হাইড্রোজেন ও হিলিয়াম। মানবদেহে রক্ত সঞ্চালন কে আবিষ্কার করেন? মানবদেহে রক্ত সঞ্চালন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে। 19, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। 20, সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে কোন প্রক্রিয়ায়? সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। 21, পাইয়ের মান কত? পাইয়ের মান প্রায় 3.14। 22, ত্রিভুজের ক্ষেত্রফল কী? ত্রিভুজের ক্ষেত্রফল হল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। 1 কিলোমিটার সমান কত মিটার? 1 কিলোমিটার সমান 1000 মিটার। বৃত্তের পরিধি কী? বৃত্তের পরিধি হল 2 পাই আর। 10,000 মিলিলিটার সমান কত লিটার? 10,000 মিলিলিটার সমান 1 লিটার।
ভারতের রাষ্ট্রপতি 2025 অনুযায়ী কে? ভারতের রাষ্ট্রপতি 2025 অনুযায়ী হল দ্রৌপদী মুর্মু। ভারতের প্রধানমন্ত্রী কে? ভারতের প্রধানমন্ত্রী হল নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতের জাতীয় প্রাণী কোনটি? ভারতের জাতীয় প্রাণী হল রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হল হকি। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর।